আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলব কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, যে IBS কেন ভালো হচ্ছে না এবং কেন আপনার শরীরে বাসা বেঁধে আছে এবং এত কিছু চেষ্টা করার পরেও কেন আপনার প্রবলেমটা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে বেশ কিছু আপনার ইনফরমেটিভ কিছু কথা বলবো। আশা করছি আজকের ভিডিওটা দেখার পরে যদি আপনি এটা বাদ দিতে পারেন, তাহলে আমি এতটুকু আশাবাদী যে আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে, আপনার শরীর থেকে আপনার 100% আপনার কিন্তু IBS এর যে সিমটমগুলো আছে, যে লক্ষণগুলো আছে, যে আপনি যেই আপনার রোগ ভোগ করছেন, যে কষ্টগুলো ভোগ করছেন, এগুলো কিন্তু আপনার নিমিষেই কিন্তু আপনার দূর হওয়া সম্ভব। এটা গতকাল একটা খবরে দেখলাম যে আজকে যে আমরা বারবার করে যে বলি আপনাদের মশলা, অর্থাৎ যে আপনি যে মশলাগুলো খান, অর্থাৎ যে তরকারিতে যে মশলাগুলো ইউজ করা হয়, যেমন হলুদের গুঁড়া, আপনার ধনিয়া গুঁড়া, যে আপনার বিভিন্ন রকম আপনার যে মশলাগুলো ব্যবহার করা হয় আমরা দৈনন্দিন যে মানে আপনার তরকারির যে স্বাদ আপনার বাড়ানোর জন্য, সেক্ষেত্রে আজকে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, ইন্ডিয়ার একটা প্রতিষ্ঠানে তারা কি করে, তারা বাইরে কিন্তু ইম্পোর্ট করে সেই মশলাগুলো। সেখানে কি আপনার পচা বাসি যে ভাতগুলো দিয়ে এবং কি আপনার কাঁচের গুঁড়া দিয়ে এবং কাঠের গুঁড়া দিয়ে এবং বেশ কিছু কেমিক্যাল মিশ্রিত করে আজকে একদম নোংরা পরিবেশে তারা কিন্তু আজকে এই মশলাগুলো তৈরি করছে। মানে আপনার কি বলবো, মানুষের মানে এতটাই মানে মানে কি বলবো যে বিবেক মানে নষ্ট হয়ে গেছে যে আসলে নিজের তো ক্ষতি হচ্ছেই, বরঞ্চ আপনি সারা বিশ্বে আপনার যেই ভাষাভাষী বাংলাদেশি ভাষাভাষী তারা আছে, তারা কিন্তু অনেকে এই প্রোডাক্টগুলো গ্রহণ করে থাকে, বিদেশে তারা গ্রহণ করে থাকে, ইন্ডিয়ায় গ্রহণ করে থাকে, বাংলাদেশে তারা গ্রহণ করে থাকে। কারণ অনেকে বুঝে যে আসলে বাইরের প্রোডাক্ট মানে ভালো প্রোডাক্ট। তাহলে এইগুলো প্রোডাক্টগুলো গ্রহণ করার কারণে আজকে আপনার পেটের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু হরহামেশাই বাড়ছে। আপনি অনেক টাকা নষ্ট করছেন কিন্তু ভালো হচ্ছে না। তাহলে আসলে মানে আমরা যে বলছি আপনি হোমমেড করে খান, তাহলে আমরা এত কিছু বলার পরে আমাদের কিন্তু আপনি খারাপ ভাবছেন যে ডাক্তার জাহাঙ্গীর কবির শুধুমাত্র অর্গানিক প্রোডাক্ট কথা বলে, ডাক্তার মুজিবুর রহমান বলে, মুজিবুল হক বলে, আপনিও বলেন। হ্যাঁ, তাহলে আসলে এত কিছু বলার পিছনে মূল কারণ হলো আমরা যারা লাইফ স্টাইলে কাজ করি, আমাদের মূল ফোকাস হচ্ছে খাবার। অর্থাৎ খাবারটা যদি আপনার মেডিসিন হয়, খাবারটা যদি আপনি পারফেক্টলি খেতে পারেন, খাবারকে যদি আপনি নির্ভেজাল মুক্ত করতে পারেন, খাবারকে যদি আপনি সঠিক মাত্রায় আপনি পরিমাপভাবে আপনি খেতে পারেন, দেন আপনার সকল ধরনের রোগ কিন্তু এখান থেকে মানে ভালো হওয়া কিন্তু এটা কিন্তু সম্ভব এটা। হ্যাঁ, তো সেক্ষেত্রে IBSও কিন্তু আসলে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের যে বিরক্তিকর একটা সমস্যা, হজমের যে প্রবলেমগুলো, এগুলো মূলত আপনার এই যে ভেজাল যে খাবারগুলো থেকে মেনলি কিন্তু হচ্ছে এটা। সেক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। এরপরে থেকে আপনি জিন্দেগিতে প্যাকেটজাত মশলা এবং বাইরের কিনা মশলা থেকে আপনি 100% বিরত থাকবেন। যদি আপনি বিরত না থাকেন তাহলে মনে করবো যে আপনার মানে কি বলবো যে আর কিছু বলার নাই। 2 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমরা কিছুদিন আজকেও একটা প্রতিবেদন দেখলাম যে তেল, যে আপনার ১ গ্রাম আপনার রং দিয়ে সেখানে কিছু পাম অয়েল বা কিছু কেমিক্যাল দিয়ে, হ্যাঁ, ৫ লিটার সে আপনার খাঁটি সরষের তেল তৈরি করা হচ্ছে এবং এগুলো বোতলজাত করে কিন্তু বিক্রি করা হচ্ছে আপনার বাংলাদেশের বিভিন্ন রকম শপগুলোতে। তাহলে আজকে আপনি আমরা এই যে খাঁটি সরষের তেল খেতে বলি, তাহলে কোনটা খেতে বলি? আপনি দেখে কিনে খান, যেখানে তেল ভাঙায় সেটা কিনে খান। আপনি ঘানে ভাঙা খেতে পারছেন না, কোনো প্রবলেম, বাট অথবা আপনি যখন সরিষা ওঠে সেটা কিনে নিয়ে সেটা ভাঙান, আপনি পৃথিবীর সব কিছু করতে পারেন। আপনি ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে নিয়ে আপনার যে অফিস আদালত যেটা, এটা আপনি বুঝেন, আপনার জমি জমা বুঝেন, আপনার ছেলে মেয়ের পড়া লেখা কোথায় করাতে হবে সেটা বুঝেন, কিন্তু আপনার নিজের ভালোটা আপনি নিজে বোঝেন না। তাহলে আপনি এই যে আপনার তেল, এই যে আপনি তেলটা খাচ্ছেন, আপনি সরষের তেলটা আপনি কিনে খাচ্ছেন, তাহলে এখান থেকে কিনে খাওয়ার কারণে প্রবলেম হচ্ছে। তাহলে আপনি নিজের চোখে দেখে শুনে আপনি খান, অথবা আপনার কর্মচারী দিয়ে, আপনার অ্যাবিলিটি আছে, আপনি পাঠিয়ে দিয়ে সেটা ঘানিতে ভেঙে বসে থেকে সেটা নিয়ে আসুক। তাহলে আপনি এই কাজগুলো তো করতে পারেন। আমরা বারবার করে এগুলো বলছি, আমরা এগুলো বলার কারণে আমরা কিন্তু আজকে খারাপ। তাহলে এভাবে কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রবলেম তৈরি হচ্ছে। আপনি যে চাউলটা খাচ্ছেন, এই চাউলটা কোথা থেকে আসছে? আপনি দেখেন সেটা পালিশ করা, আপনি কিনে খাচ্ছেন বাজার থেকে, আপনি কিনে খাচ্ছেন। আমরা বলছি বারবার করে যে আপনি প্রত্যেকে কিন্তু আপনার গ্রামের দিকে বাসা আছে, বাড়ি আছে, আপনার জমি আছে, সেই ধানগুলো বিক্রি করে দিয়ে কট রেখে কিন্তু আমরা কিন্তু সে টাকাগুলো নিয়ে আসছি। বরঞ্চ আপনি গ্রাম থেকে সেই চাউলগুলো আপনার বছরে যতটুকু প্রয়োজন আপনার চাউল সেটা সংগ্রহ করে আপনি আপনার তত্ত্বাবধানে নিয়ে এসে সেই চাউলগুলো আপনি সারা বছর খান, নো প্রবলেম। আপনার প্রবলেম কিন্তু আপনার সেভাবে কিন্তু আপনার হবে না। তো কিন্তু আমরা কি করছি, আমরা সহজলভ্যভাবে আমরা পাশের দোকান থেকে আমরা কিনছি, আমরা কিনে সেই চাউলগুলো খাচ্ছি, সেটা পালিশ করা চাউল, সেখানে আপনার বিভিন্ন রকম প্রবলেম তৈরি হচ্ছে, এবং কাটিং করা চাউল, হ্যাঁ, সেটা প্রবলেম তৈরি হচ্ছে, সেটা অধিক দিন সংরক্ষণ করার জন্য সেখানে বিভিন্ন রকম হয়তো কেমিক্যাল মিশ্রিত করা হচ্ছে। তাহলে এগুলো খাওয়ার কারণে কিন্তু আমার প্রবলেম তৈরি হচ্ছে। এবং আপনার ডিম, <laughs> ডিমের কথা কি বলবো, যে ডিম আজকে প্লাস্টিক ডিম পাওয়া যাচ্ছে। হ্যাঁ, প্লাস্টিক আপনার অনেক সময় রান্না করলে বা দেখা যাচ্ছে প্লাস্টিক ডিম, এবং আপনি দেখবেন দেশি ডিমের যে আপনার যে তার মানে লেয়ারটা, এবং আপনি আপনার অনেক দিন আমরা প্রায় বাজার যেই ফার্মের ডিমগুলো এগুলো খাই নাই, তো হঠাৎ করে সেদিন ডিম না থাকার কারণে আমি নিজেও কিন্তু কয়েকটা ডিম আমি কিনে নিয়ে যাওয়ার পরে নিজে ভাঙছি, তো আসলে এটা দেখছি যে আপনার তার লেয়ারটা এতই পাতলা, মানে আপনার না খেতে খেতে ভুলে গেছিলাম যে আসলে তার দেশি মুরগি এবং বিদেশি মুরগির যে আসলে তার লেয়ার, সেটা অনেকটা আপনার মানে মোটা থাকে, মানে দেশি মুরগি যেটা, আর আপনার যেটা আপনার কিনা যে ফার্মের যেটা একদম লেয়ারটা এত পাতলা এবং নরম এবং পানির মতো, আসলে মনে হয় কিছুই নাই তাতে। হ্যাঁ, তাহলে আপনার এই যে আপনার এই ডিমগুলো খেয়ে এবং প্লাস্টিকের মাছ বের হয়েছে, আপনার অধিক দিন আমরা সংরক্ষণ করছি ফ্রিজে, তাহলে আপনার এই যে বিভিন্ন রকম কারণে কিন্তু আপনার রোগ বালাই কিন্তু তৈরি হচ্ছে, আমরা কিন্তু বুঝছি না আসলে। হ্যাঁ, তাহলে এই প্রবলেমগুলোর কারণে আসলে কাকে দায়ী করবেন আপনি? আজকে ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনি কি করবে, তাদের তো পেশা।
যে আপনাকে মেডিসিন লিখে দেবে, আপনি কিছু টেস্ট লিখে দিবে, এভাবে তো তাদের ফ্যামিলিগত পরিবারটা চলতে হবে। তাহলে এইভাবে আজকে আপনি নিজেকে যদি এই বিষয়গুলো পরিবর্তন না করেন, তাহলে আপনি কিন্তু নিজেকে নিজের মানে কোড়াল মারছেন। যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সেই ব্যক্তিকে, সে জাতিকে আমি ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজেকে নিজেকে পরিবর্তন না করে। এবং অন্যত্র বলছে জহরাল ফাসাদু ফিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে জলে স্থলে যেগুলো ঘটে এগুলো হচ্ছে নিজের কর্মের ফসল। তাহলে আমরা আমাদের কর্মর মাধ্যম দিয়ে কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করতে পারি, এটা আল্লাহর কথা। এবং আমরা যেগুলো করছি এগুলো কিন্তু আমাদের কর্মের ফসল। তাহলে অন্যের দোষ দিলে তো হবে না যে আপনি এ রোগে ভুগছেন, আপনি টাকা খরচ করছেন, আপনি চেষ্টা করছেন, ভালো হচ্ছে না, আপনি এটার কারণে তাহাজ্জুদ পড়তে পারছেন, এটার কারণে আপনি সালাত পড়তে পারছেন, এটার কারণে আপনি রমজান মাসে বা অন্য অন্য সময় আপনি সিয়াম পালন করতে পারছেন না, রোজা রাখতে পারছেন না, তাহলে এটার জন্য আপনার কষ্ট হচ্ছে, এই কারণে আল্লাহর প্রতি দোষ দিচ্ছেন, অন্যের প্রতি দোষ দিচ্ছেন, বাবা মাকে আপনি দোষ দিচ্ছেন। তাহলে আপনার এই যে পরিবেশগত সমস্যাগুলো আপনার হয়ে গেছে, তাহলে এটা কারণ আপনার ভাবতে হবে। এরপরে অনেকে আপনার ধূমপান করছেন, অনেকে আপনার এই জীবন নষ্ট করে দিয়ে আপনার এই যে মাস্টারবেশন করছেন, হ্যাঁ, অনেকে আপনার কি বলবো যে অন্যের প্রতি আসক্ত হয়ে জীবন নষ্ট করছেন, অনেকে ধূমপান করছেন, অ্যালকোহল পান করছেন, আবার রাত জাগছেন। তাহলে এগুলো এই যে বিশৃঙ্খলা, আমাদের বিশৃঙ্খলা হচ্ছে আপনার, তাহলে এই বিশৃঙ্খলার জন্য কে দায়ী? এ দায়ভার অন্যকে দিবেন আপনি? তাহলে এ দায়ভার অন্যকে না দিয়ে এগুলো একটু ভাবুন যে জীবন কিন্তু একটাই, জীবন কিন্তু একটাই। তাহলে এই জীবনের প্রতি মায়া আপনি করুন, এই জীবনের প্রতি ভালোবাসা আপনি করুন। কারণ আপনার দিকে তাকিয়ে আছে আপনার ওয়াইফ, আপনার দিকে তাকিয়ে আছে আপনার ছোট ছেলে মেয়ে, আপনার দিকে তাকিয়ে আছে আপনার বাবা মা। আজকে বাবা নিঃস্বার্থভাবে আজকে ভালোবাসে, তাহলে আজকে এই বাবা মা নিঃস্বার্থভাবে ভালোবাসে, আপনি যদি তাদেরকে এই শেষ বয়সে কোনো কিছু না দিতে পারেন, আপনার ছোট ছেলে মেয়েকে তাদের চাহিদা পূরণ না করতে পারেন, আপনার ওয়াইফের চাহিদা পূরণ না করতে পারেন, আপনি গভীর রাত্রে যখন আপনার ছেলে মেয়ে ঘুমায়, আপনার ওয়াইফ ঘুমায়, তখন আপনি তাদের চোখের মুখের দিকে তাকিয়ে কি মায়া, যে তারা কি চায়, তাদের অনেক চাওয়া, হ্যাঁ, তাহলে এই চাওয়াগুলো পূরণ করার জন্য অন্তত আপনাকে এই হ্যাবিটসগুলো, ব্যাড হ্যাবিটসগুলো, এগুলো আপনি বাদ দিবেন কখন? এগুলো পরিবর্তন করবেন কখন? এগুলো পরিবর্তন না করলে শুধুমাত্র মেডিসিন খেয়ে খেয়ে আপনি জীবনটা নষ্ট করে দিচ্ছেন, আপনি কেমিক্যাল খেয়ে খেয়ে নষ্ট করে দিচ্ছেন আপনি। তাহলে এগুলো থেকে আপনি যদি বিরত না থাকেন তাহলে কখন ভালো হবেন আপনি? সো IBS এটা খুব জটিল কোনো কিছু না। এটা কাজ করতে গিয়ে আমরা যেটা দেখেছি, জাস্ট লাইফস্টাইল পরিবর্তন, আপনি পরিবর্তন, খাবার পরিবর্তন, আপনি পরিবর্তন, পানি পরিবর্তন, আপনি পরিবর্তন, আপনার মশলা পরিবর্তন, আপনি পরিবর্তন, আপনার তেল পরিবর্তন, আপনি পরিবর্তন। আপনি এইগুলো পরিবর্তন করলে আপনার পেট ঠান্ডা, আপনার মাথা ঠান্ডা, আপনার ঘুম হবে, রিল্যাক্স।
সো কোনো টেনশনের কারণ নাই, জাস্ট আমাদের ভিডিওগুলো 300+ ভিডিও আমরা দিয়েছি আপনাদের কল্যাণার্থে, একটু দেখুন, একটু বুঝুন, একটু নোট করুন। প্রয়োজন যদি না বুঝেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা পূরণ করে আমাকে নক করুন, আপনাকে আমরা পিডিএফ ফাইল দিয়ে দেবো। এটা আপনি 15 দিন 10 দিন এ ফলো করুন, ফলো করলে দেখবেন যে আপনি যত মেডিসিন খেয়েছেন তার চেয়ে আমাদের গাইডলাইনটা 100% এটা কিন্তু কার্যকরী, এটা প্রুফ। তো সেক্ষেত্রে অন্যদিকে আপনি না তাকিয়ে জাস্ট আপনি গাইডলাইনটা ফলো করুন, হ্যাঁ, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ফলাফল ইনশাল্লাহ পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, আপনাদের কল্যাণ কামনা আমাদের একান্ত কাম্য। আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন। হ্যাঁ, আবার নতুন একটা ভিডিও দেখা হবে, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।